তোমাদের ভালোবাসার কোনো স্বার্থ নেই, তোমাদের ভালোবাসায় কোনো রকম হিংসে নেই, তোমাদের ভালোবাসায় কোনো স্বার্থ নেই, তোমাদের ভালোবাসায় কোনো রকম হিংসে নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত দর্শক, আবারও আপনাদের সম্মুখে খুবই চমৎকার একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের চমৎকার এই সুন্দর ভিডিওগুলি দেখেন, প্রত্যেকের জন্য থাকবে মন এবং প্রাণ থেকে ভালোবাসা। আপনারা যারা অনেক দিন যাবৎ যুক্ত রয়েছেন আমাদের মেহেদী হাসান তৌহিদি পেজের সঙ্গে, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার পরিবারের সকল যে বন্ধু আছেন সকলের প্রতি অনেক ধন্যবাদ। আজকে খুবই সুন্দর একটি প্রকৃতির মাঝে ভাবলাম যে একটি লং ভিডিও আপনাদের সকলকে উপহার দিয়ে দেই, তার জন্য আপনাদের সম্মুখে আজকের এই ভিডিওটি বানানো।
বিপদের সময় ছিলে গো পাশে, সুখ দুঃখে তোমরা ছিলে পাশে, বিপদের সময় ছিলে গো পাশে, সুখ দুঃখে তোমরা ছিলে যে পাশে, কর্মের টানে ভেদাভেদ ভুলে আছি একে একে যত অনেক দূরে।
দেখেন প্রাণপ্রিয় বন্ধুরা, খুবই চমৎকার সিলেট যে চা বাগান আছে, চা বাগানের যে পাহাড়ি রাস্তাটি রয়েছে, অর্থাৎ চা বাগানের যে সকল গাড়ি আছে চা পাতা টানাটানি করে, তারাই সে সকল কভার ভ্যান গাড়িগুলি এই রাস্তা দিয়ে চলাচল করে। আজকে এই চমৎকার ভিডিওতে আপনারা সকলে উপভোগ করতে পারবেন যে প্রকৃতির একটি মায়া, সেই সুবাদে আপনাদের সম্মুখে আজকে চমৎকার একটি ভিডিও আপনাদের সম্মুখে বানালাম। তো আপনারা কেমন লাগলো সকলেই জানাবেন এবং দেখতে থাকুন ভিডিওগুলো। তো আজকের এই চমৎকার ভিডিওতে খুবই সুন্দর একটি জায়গাতে নিরিবিলি পরিবেশে ভিডিও বানাতে আসছি। আসলেও অভাবে যখন স্বভাব নষ্ট হয়ে যায় তখন কিন্তু সুন্দর ভিডিও আপনাদের সকলকে উপহার দিতে পারি না। তো একটু ঝামেলায় আছি, তো সকলে দোয়া করবেন। তারপর আপনাদের সম্মুখে আজকের এই চমৎকার ভিডিওটি উপহার দিতেছি।
হা আ
এখানে হয়তোবা বাচ্চারা মাছ ধরেছে বা বড় মানুষও মাছ ধরতে পারে। তো ওরকম পায়ের ছাপও দেখা যাচ্ছে যে মাছ ধরছে। তার মাঝে সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ।
ওগো বন্ধু আমার, ওগো বন্ধু আমার, ওগো বন্ধু আমার।
তো সবকিছু মিলে আসলে অসাধারণ সুন্দর। যেহেতু আমাদের ফোনটি তেমন কোনো দামিও না, তো আপনাদেরকে তেমন সুন্দর ভিডিও উপহারও দিতে পারি না, তাই এরকম ভিডিও বানাই আপনাদের সম্মুখে সবসময় সর্ব অবস্থায়। তো আসলেও আমাদের নিজের চোখে যেরকম পরিবেশ দেখি, এরকম যদি আমাদের মোবাইলের ক্যামেরার গ্যালারিতে উঠতো তাহলে মনে হয় যে মানুষ মুগ্ধ হয়ে যেত। এত সুন্দর মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের যে সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সেই পরিবেশগুলি। তো দর্শক, আপনারা যারা কষ্ট করে ফেসবুক প্ল্যাটফর্মে ভিডিও বানাচ্ছেন, আলহামদুলিল্লাহ অনেকে ফেসবুক থেকে এই মাসে ভালো পরিমাণে একটা পেমেন্ট পেয়ে গিয়েছে। ফেসবুক মহোদয় সে সমস্ত কন্টেন্ট প্রিয় ভাইদেরকে পেমেন্ট করে দিয়েছে। অসংখ্য ধন্যবাদ যারা ফেসবুক থেকে পেমেন্ট পেয়েছে, সকলের প্রতি মন এবং প্রাণ থেকে ভালোবাসা রইল। তো আমাদের আজকের এই চমৎকার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন সকলের প্রতি মন এবং প্রাণ থেকে ভালোবাসা রইল। আপনারা সকলেই দেখতে থাকেন, আমরা হাঁটি আর আপনাদের সকলকে আজকের এই চমৎকার ভিডিওগুলো দেখাতে থাকি। আসলে আমি সবসময় চেষ্টা করি সর্বাবস্থায় প্রাকৃতিক পরিবেশে ভিডিও বানাতে, যেহেতু এটি একটি লং ভিডিও, আপনারা যারা দেখতেই পাচ্ছেন তো এই চমৎকার রাস্তা দিয়ে হাঁটাহাঁটি। তো আসলে সকল কিছু মিলিয়ে অসাধারণ সুন্দর একটি পরিবেশ, আপনারা কখনো মুগ্ধ হয়ে যাবেন এরকম পরিবেশ দেখলে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।